আজকে অনেক শীত, অনেক কুয়াশা, অনেক বাতাস। তো এই শীতের মধ্যে একটি পিঠার দাওয়াত পেয়ে গেলাম ছোট মামার বাসায়। এর আগে বড় মামার বাসায় পিঠার দাওয়াত খাইছিলাম, আজকে আবার ছোট মামার বাসায় দাওয়াত খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে সকাল সকাল একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে যাবো ছোট মামার বাসায় পিঠার দাওয়াত খেতে। তো এই শীতের মধ্যে পিঠার দাওয়াত খেতে খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো সামনের দিকে যেতে পারবো না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এটা হচ্ছে আমার মামার বাসা, এটা হচ্ছে বড় মামার বাসা, এটা হচ্ছে ছোট মামার বাসা। এখানে আমার দুই মামাই বেগুনের চারা গাছ লাগিয়ে দিছে, দেখেন অনেকগুলো বেগুন আসছে। তো এই তো অনেক বড় বড় বেগুন আসছে, অনেকগুলা বেগুন আসছে, দেখেন সব গাছের মধ্যে ধরছে। তো এখন ছোট মামার বাসায় যাব দাওয়াত খেতে। এই যে একটা বাবু কিউট, মাশাআল্লাহ। এখানে খাবার খাচ্ছে আমার মামাতো বোন, আমার বড় মামি। এই তো আমার নানি পিঠা খাচ্ছে, এটা হচ্ছে আমার ভাগনা। এখানে আমার ছোট মামি কাজ করতেছে।
হ্যাঁ, আমি পিঠা ঢুকছি, বাবুকে খাওয়াবো তাই।
এটা হচ্ছে আমার মামাতো বোন, বাবুকে খাওয়াবে। এটা হচ্ছে আমার একটা আন্টি, হচ্ছে আমার খালাতো বোন।
আমার
এখানে সবার খাবার খাচ্ছে, তো আমি একটু পরে খাবো।
ডাক্তার কাছে গেলে
এই রুমে আমার মামাতো বোন থাকে। তো রুমটা আপনাদের দেখিয়ে দিলাম। এই রুমটা হচ্ছে আমার ছোট মামি থাকে, আর এক মামাতো বোন থাকে। তো আমার মামা বাহিরে থাকে, আমার দু মামাই বাহিরে থাকে। এক মামা ছুটিতে আসছে, বড় মামা। বলতেছি খাবার খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে, কিন্তু খাবার খাবে না, বলতেছি পরে খাবো, এরকম করে। তাহান খাইছ? তাহান তুমি খাইছ? এই তো নাফিস ভাইয়া, এখন পিঠা খাবো।
এই তো পিঠা খাচ্ছি, পিঠাটা অনেক মজা হয়েছে, অনেক নরম হয়েছে। এই দেখেন পিঠাটা যেরকম নরম হয়েছে ওরকম মজাও হয়েছে। তো মামার বাড়ির পিঠা, মামার বাড়ির মধুর হাড়ি। খাওয়ার পরে এখন আমি খিচুড়ি খাবো গরুর মাংস দিয়ে। আমার মামাতো বোন খাচ্ছে, খাবার শেষ, আমার মামির খাবার শেষ। এখানে আমার মা খাবার খাচ্ছে প্রায় শেষের দিকে। তো সব খাবার অনেক মজা হয়েছে। তো আমার ছেলে নাফিস খাচ্ছে এখন, তো পিঠা খায় নাই, তো বলতেছে আমাকে খিচুড়ি দাও। এখন খিচুড়ি খাচ্ছে গরুর মাংস দিয়ে। তাহিয়া খাইছ?
হুম।
তুমি খাবা? তুমি কি খাচ্ছ?
লেবু।
লেবু খাচ্ছ? আর একটা শসা এনে দাও।
শসা খাবে?
নাফিস খাও, পানি খাবা? এই তো এখানে আমার মামাতো বোন খেতে বসছে। এটা হচ্ছে আমার মামাতো বোন, আর ওইটা হচ্ছে আমার মামি। মামি খাচ্ছে, আমাদের খাবার শেষ। তো এখন আমার এই মামাতো বোন খাবে। খাচ্ছ কেন?
আমি ঘুম থেকে উঠেছি দেরি করে তাই।
অনেক দেরি করে উঠছো, ওর জন্য দেরি করে খাচ্ছ। এই যে এটা হচ্ছে আমার বড় মামার বাসা। তো ওই যে টিভি দেখতেছে মামাতো বোন। আমার মামাতো বোন খেতে বসছে।
ভুল হয়ে গেছে রে।
তুমি কি বলো তাহান?
স্যার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে? তুমি টিভি দেখতেছ?
হ্যাঁ।
যে ওই টিভি দেখতেছে, কার্টুন দেখবে। আমার মামাতো বোন এখন আমাকে একটা ফুল ছিঁড়ে দিবে। তো আমি একটা বলছি আমাকে একটা ছিঁড়ে দাও, তো একটা ফুল ছিঁড়ে দাও। Thank you. তো এরপরে অনেক ফুল আছে এখানে, তো অনেক সুন্দর লাগতেছে। তো গাছের ফুল গাছে মানায়, তারপরে একটা ছিঁড়লাম, এগুলো সব ঝরে পড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।